হ্যালো everyone, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়েছি, শর্ট ভিডিও করলাম, তারপরে রান্নাবান্না করলাম, ব্রেকফাস্ট করলাম। তো এখন আমি বেরোবো, নন্দিনীকে স্কুলে যাবো আনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সবাই কিন্তু লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখো। হুম।
তো দেখো চলে এসেছি স্টেশন, আর এখন বাজে বারোটা। তো আমি এখন বারোটার ট্রেন ধরবো। তো দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। আজকে সকালে নন্দিনীর বাবা নন্দিনীকে স্কুলে দিয়ে গেছে, আর এখন আমি আনতে যাচ্ছি ওকে। আর আজকে তো জানো নন্দিনীর পরীক্ষা আছে, সায়েন্স আর ইংলিশ একসাথে আজকে দুটো পরীক্ষা। তারপরে দেখো ট্রেনে আমি এই যে উঠে পড়েছি, আর এই ট্রেনটা ছিল একদমই ফাঁকা। তো দেখো আশেপাশে তেমন কেউ নেই, একদম ভিড় নেই। তো বেশ আরাম করে যাচ্ছি বসে বসে, অন্যদিন তো আর বসা হয় না, বেশিরভাগই দাঁড়িয়েই যাই সাইডে। তো আজকে বসে বসে গেলাম। আর তারপরে তো এই যে দেখো বৃষ্টি আজকে সারাদিন কিন্তু। তো এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি স্কুলের দিকে। আর এই যে দেখছো এটা হচ্ছে নিবেদিতার গলি। তো এই গলিতেই তো জানো স্কুলটা। তো দেখো সবার মাথায় ছাতা। আজকে তো আমার কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি। এই যে দেখো সারাদিন বৃষ্টি হতেই আছে। তো আমরা এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর তারপরে আবার দেখো চলে এলাম একদম স্কুলের ভেতরে। তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে তারপরে চলে এলাম স্টেশনে। এখন বাজে কিন্তু একটা। তো একটা দশের ট্রেনটা আজকে এত লেট, এখনও আসছে না, আসবে একটা তিরিশে। তো দেখো কতক্ষণ ধরে বসেই আছি আমরা। আর এখানে এই যে নন্দিনী কি একটা ভাবছে দেখো। তারপরে আমি আমি ওকে ডাকলাম, তারপরে ও এবার দেখো হাসবে। তো কী করবো, ও চুপচাপ, এখনও কেউ আসেনি ওর বান্ধবীরা। তো ওর নাম আগে দিয়ে দিয়েছিলাম কার্ডটা, তো ও আগে চলে এসেছে। তারপরে তো দেখো এই যে এবার এসেছে। আর ওই দিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওইদিকে ট্রেনটা কিন্তু এখন চলে আসবে। আর তারপরে হচ্ছে আমাদের পালা। তো এই যে ওদের ট্রেনটা ঢুকে গেছে। আর এখানে দেখো ওই যে বালতি ভর্তি, ওগুলো হচ্ছে ছানা না মাখন জানি না, তো মনে হয় দুধ না ছানা, যাই হোক। তো ওগুলো তুলবে আর ওরা কী চিৎকার চেঁচামেচি করবে। তো এগুলো আমরা প্রায় এখানে বসে বসে দেখি, বেশ ভালোই লাগে। আজকে তো কম, অন্যদিন আরও অনেক পুরো বালতি পুরো সামনে ভর্তি থাকে। তারপরে দেখো এই যে হয়ে গেছে, তারপরে ট্রেনটা ওদের চলে গেল। এবার হচ্ছে আমাদের পালা। আর এই যে নন্দিনী, আর নন্দিনীকে দেখো আজকে কেমন সুন্দর লাগছে না বলো। এইভাবে চুলটা বেঁধেছি, সব চুল কিন্তু পিছনে একসাথে এখন বাঁধা যায়। আর এখন এতদিন তো দুপাশে টিক্কির মতো বেঁধেছি, ভালো মানে শিং বাঁধার থেকে এইভাবে করাই ভালো। আর তারপরে দেখো আমাদের সাইডে এই যে দাঁড়িয়ে আছি, ট্রেন আর আসছে না। তো আমি এই যে দাঁড়িয়ে আছি, আর নন্দিনী বলছে আবার এখানে এই যে দেখো এগুলো দেখছে, হেয়ার ব্যান্ড কিনবে, ক্লিপ কিনবে। আমি বলছি আজকে আর কিনতে হবে না, অন্যদিন কিনে দেবো।
তারপরে দেখতে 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 এই যে দেখো ট্রেন বাবু চলে এসেছে। তো আমরা উঠে পড়লাম ট্রেনে। তো দেখো উঠে পড়িনি, এই যে দেখো এখন ট্রেনটা থামবে। আর তারপরে ওই যে দেখো নন্দিনী উঠে গেল আর আমিও উঠে গেলাম। আর এবার দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর, বৃষ্টি ভেজা।
আকাশটা।
তো এবার দেখো আমরা কিন্তু স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো এই যে দেখো নন্দিনী। তো আজকে ট্রেনটা কিন্তু সারাদিন ভিড় কমই ছিল, যাওয়ার সময়ও আসার সময়ও। আর তারপরে তো এই যে দেখো ট্রেন থেকে নেমে পড়লাম আর ওই ট্রেনটা চলে গেল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। Bye bye, good night.